তারেক রহমানের দেশে ফেরা নিয়ে কঠিন কিছু চলছে, অনেক সন্দেহজনক প্রশ্নে উদ্রেক হচ্ছে। সরকার কি আসলে তারেক রহমানকে দেশে আসতে দিচ্ছে না? নেপথ্যে কারা? বিএনপি কেন তারেক রহমানকে ফিরিয়ে আনতে ব্যর্থ? এখনো কেন তারেক রহমান দেশের মাটিতে না? কারণটা আমাদের বিশ্লেষণে কিছুটা উঠে এসেছে, আপনি শুনলে অবাক হবেন। দর্শক, সহজে আপনি একটু দেখেন, মন্তব্য করেন যে বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে, আগের সব সেটেলমেন্ট বাতিল হয়েছে, মুহূর্তের মধ্যেই খালেদা জিয়া মুক্তি পেয়েছেন, সরকার গঠনের আগেই খালেদা জিয়া মুক্ত, সমস্যার সমাধান হয়ে গিয়েছে। কিন্তু তারেক রহমান কেন দেশে নেই? সবাই দেশে আসছেন, কিন্তু তারেক রহমান এই মুহূর্তে সবচেয়ে আকর্ষণীয় নেতা, সবচেয়ে বড় নেতা বাংলাদেশের। তার বিরুদ্ধে মামলা টামলা ওগুলো কোনো কার্যকারিতা নেই, ভ্যালিডিটি নেই। হ্যাঁ, যদি থাকেও আইনের কোনো প্রক্রিয়ার কারণে যদি তাকে জেলেও যেতে হয়, তারেক রহমান কেন দেশে আসছেন না? জেলে যাওয়া লাগলে যাবেন। অসুস্থ মা মৃত্যুসজ্জায়, খালেদা জিয়াকে বিদেশ নেওয়া হবে, হতে পারে, বারবার তারিখ পরিবর্তন, এই পরিস্থিতিতে তারেক রহমান পাঁচ আগস্টের পর দ্রুত গতিতে দেশে আসবেন, এটা একেবারেই অনিবার্য। কিন্তু এখনো কেন তিনি London এ বসে আছেন? তারেক রহমান কি ইচ্ছা করে আসছেন না, না বিএনপি তাকে আনতে ব্যর্থ? আর বিএনপি বা কেন ব্যর্থ হবে? সরকারকে এক্ষেত্রে সহযোগিতা করছে না? এই প্রশ্নগুলোর উত্তর কিন্তু অত্যন্ত ধোঁয়াশাপূর্ণ। আমরা একটা কারণ খুঁজে পেয়েছি, শুনলে আপনি অবাক হবেন। তার আগে দেখেন বিষয়টা কতটা জটিল। তারেক রহমানের দেশে ফেরার প্রসঙ্গে যা বলল যুক্তরাজ্য, খবরটা একটু দেখেন। যুক্তরাজ্যের প্রশান্ত মহাসাগর বিষয়ক প্রতিমন্ত্রী ক্যাথরিন ওয়েস্ট জানিয়েছেন, London এ থাকা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে সরকার দেশে ফেরাতে চাইলে ব্রিটেন সহায়তা করবে। এর মানে কি, সরকার চাইলে ব্রিটেন সহায়তা করবে? তাহলে কি সরকার এখনো কেন চায়নি? সরকার কি চায় না? সরকার চাইলে সহায়তা করবে, সরকার এখনো কেন চায় না? তাহলে চাইলে মানে যদি ভবিষ্যতে চায়, এটা দ্বারা বোঝা যায় এখনো সরকার চায়নি। তাহলে সরকার তারেক রহমানকে দেশে আসতে দিচ্ছে না, বিষয়টা এরকম দাঁড়ায় কিনা? যদি এরকম দাঁড়ায় তাহলে বিএনপি কেন এটা প্রকাশ করে না সংবাদ সম্মেলনের মাধ্যমে যে সরকার তারেক রহমানকে দেশে আসতে দিচ্ছে না? হ্যাঁ, সরকারের হাতে অনেক কিছুই আছে, পাসপোর্ট, ট্রাভেল পাস বা যাই হোক, এগুলো তো সরকারের হাতে, এগুলো না দিলে তো আর তিনি ইমিগ্রেশন পার হতে পারবেন না। কিন্তু সরকার চাইলে তো আমি মনে করি যে এক দুই দিনের মধ্যে এটা সমাধান সম্ভব। যেখানে যুক্তরাজ্য বলছে সহায়তা করবে, আর সরকার কি সহায়তা করছে না? বিএনপির একজন নেতা, সম্ভবত ওসমান ফারুক বা যে কোনো একজন, তিনি একদিন একটা আলোচনায় বলেছিলেন যে তারেক রহমানকে দেশে আসতে দিচ্ছে না সরকার, এর পরিণতি ভালো হবে না। কিন্তু বিএনপি কেন ক্লারিফাই করছে না? বিএনপির বিষয়ে কেন তৎপর হচ্ছে না? বিএনপি একটা প্রতিনিধি London এ গিয়েছিল, কিন্তু কোনো খবর আমরা জানি না। এতদিন লাগে, একশো দিন হয়ে গেল, অথচ দুই তিন দিনের মধ্যে দেশে আসা সম্ভব। আমরা জানি না, আমরা পৃথিবীর বিভিন্ন দেশে চলাফেরা করি, সিস্টেম আমরা জানি, এটা মোটেও জটিল কিছু না। হ্যাঁ, সরকার না চাইলে জটিল, সরকার চাইলে দুই তিন দিনের মধ্যে তারেক রহমান দেশে আসতে পারে।
এখন সরকার চাইলেও যদি তারেক রহমান নিজে না চান তাহলে তো আর হবে না। আর সরকার তো আর নিজ উদ্যোগে বলবে না যে তারেক তুমি দেশে আসো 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 তাড়াতাড়ি আসো, এই নাও পাসপোর্ট, এই টিকিট নাও, এটা বলবে না। কারণ বিএনপি এবং তারেক রহমানকে সরকারের কাছে যেতে হবে, আলোচনা করতে হবে যে দ্রুত আসতে চায় আমাদের নেতা, আপনারা যা করা খুব দ্রুত করেন। আর এই সরকারে তো বিএনপির পন্থী লোকজনই বেশি। কারণটা কি? রহস্য খুঁজতে গিয়ে যেটা পেলাম যে নেপথ্যে ভারত। দেখেন, বিএনপির মধ্যে একটা বড় অংশ আছে ভারতের দালাল, তাদের মাধ্যমে ভারত নানান এজেন্ডা এখন বাস্তবায়ন করেছে। মির্জা ফখরুল নিজেই তো বলেছেন যে ভারতের সাথে বিএনপি সম্পর্কে বরফ গলেছে। আসলে আমাদের বিশ্লেষণে যেটা উঠে এসেছে এবং আমরা জানি, অনেক ভিতরের তথ্য জানি, ভারত কিছুতেই চায় না তারেক রহমান প্রধানমন্ত্রী হোক। জিয়া পরিবারে কেউ, জিয়াউর রহমান, খালেদা জিয়া এবং তারেক রহমান, এদেরকে ভারত কখনো বিশ্বাস করতে পারে না। তারপরও তারা প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী হয়েছেন বা তারেক রহমান হবেন, কিন্তু ভারত এটা চায় না, মানতে পারে না, মন থেকে কষ্ট হয়। কারণ জিয়া পরিবার দেশপ্রেমিক, জিয়া পরিবার আপোষহীন, এটা ভারত বিশ্বাস করে। আর দেশপ্রেমিক আপোষহীন কাউকে বসালে ভারতের অনেক ভয় আছে। এই জন্যে ভারত এখন বিএনপিকে ধরেছে, বিএনপিকে খুব সম্মান করে, কিন্তু কাদের? সালাউদ্দিনকে দালাল বানিয়ে ছেড়ে দিয়েছে, মির্জা ফখরুলকে খুব আস্থায় রাখে, আমির খসরু মাহমুদ চৌধুরীকে খুব আস্থায় রাখে। অনেক হিসাব নিকাশ আছে। এই সরকারের উপরে যে ভারতের কোনো প্রভাব নেই সেটা বলবো না। ভারতের লবি সারা পৃথিবীতে অনেক কিছুতে প্রভাব বিস্তার করতে পারে, যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য সরকারকেও প্রভাবিত করতে পারে। যেমন সেই টু প্লাস টু বৈঠকে বাইডেনকে ম্যানেজ করেছিলেন, আর যুক্তরাষ্ট্রকে ম্যানেজ ভারত করেছিল বলেই তো সাত জানুয়ারি নির্বাচন হয়েছিল। কারণ যুক্তরাষ্ট্র ম্যানেজ না হলে সাত জানুয়ারি নির্বাচন হতো না। এর মানে ভারত অনেক কিছুই পারে, ভারত অনেক কিছুই পারে। বাংলাদেশ সরকারের উপর প্রভাব বিস্তার হোক আর যুক্তরাজ্য সরকারের উপর প্রভাব বিস্তার হোক, ভারতীয় বংশোদ্ভূত একজন যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী আপনারা জানেন। তো এগুলো অনেক বিষয় আছে। আমি যেটা মনে করি যে বিএনপির ভারতপন্থী নেতাদের যোগসাজশে, ভারতের ষড়যন্ত্রে যেভাবে হোক না কেন তারেক রহমান দেশে আসতে পারছেন না। কারণ তারেক রহমানের দেশে না আসার পেছনে কোনো যুক্তি নেই। আর যদি বিএনপি বিষয়ে সিরিয়াস হতো, বিএনপি সংবাদ সম্মেলন সব জানিয়ে দিত। বারবার বলে যে আসবে, চলছে প্রক্রিয়া, কিন্তু কি চলছে, অগ্রগতি কি? তারেক রহমান দেশে আসবেন, এটা আবার পৃথিবীর বিভিন্ন দেশে বিপ্লব পরবর্তী সময় বিপ্লবের নায়ক বা অন্যতম নায়ক বিদেশ থেকে মুহূর্তের মধ্যে চলে এসেছেন, এত সময় লাগে না। আর এটা তো স্বাভাবিক, তারেক রহমান যদি বাংলাদেশে আসেন, তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা থাকলেও তাকে গ্রেপ্তার করবে এই সাহস কি এই সরকার আছে? সর্বোচ্চ এটা হতে পারে তারেক রহমান যদি আদালতে গিয়ে আত্মসমর্পণ করেন, তিনি যদি বলেন যে ঠিক আছে আমাকে জেলে পাঠান, জেলে পাঠাতে পারে, তাও বিচারক এজলাস ছেড়ে চলে যান কিনা সন্দেহ আছে।
কিন্তু তারেক রহমান যদি একশো মামলার হত্যা মামলার ফাঁসির দণ্ডপ্রাপ্ত আসামি হয়, আর তিনি যদি বাংলাদেশে নামেন, আর তাকে এই ডক্টর ইউনূস সরকার আমলে কেউ গ্রেপ্তার করবে এই সাহস কারণে, তাহলে কেন আসেন না? এবং এই বিষয়টার কারণে আমার আরো সন্দেহ হয়েছে যে সরকারও আসলে সিরিয়াস, আর সরকার চেষ্টা করবে না, আসলে চেষ্টাটা করবে বিএনপি, সরকার সহযোগিতা করবে। তো এই যে বক্তব্যটা ক্যাথরিন ওয়েস্টের, যে সরকার চাইলে, ফেরাতে চাইলে ব্রিটেন সহায়তা করবে, এর মানে সরকার এখন পর্যন্ত সিরিয়াসলি ফেরাতে চায়নি, যদি চাইতো তাহলে সহায়তা করতো। বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ফেরানোর প্রসঙ্গে জানতে চাইলে তিনি বলেন, কোনো নির্দিষ্ট ব্যক্তির বিষয়ে কথা হয়নি, তবে সরকার চাইলে আমরা সহায়তা করতে প্রস্তুত। এর মানে এই পররাষ্ট্র উপদেষ্টার সাথে বৈঠকও উপদেষ্টা তারেক রহমানকে দ্রুত পাঠানোর ব্যবস্থা করেন একথা বলেনি। একথা সরকার বা কেন বলে? এটা তো বিএনপি সরকারকে বাধ্য করবে, কিন্তু বিএনপি বাধ্য করছে না। মানে বিএনপির মধ্যেও ভারতীয় দালালরা চায় না যে তারেক রহমান দেশে আসুক, তারেক রহমান চাঁদাবাজরাও চায় না তারেক রহমান দেশে আসুক, কারণ তাদের চাঁদাও কমে যাবে, এইসব ফাইজলামি কমে যাবে তারেক রহমান দেশে আসলে। বিএনপির লোকজন ভারতের সাথে যোগসাজশে তারেক রহমানের দেশে আসতে দিচ্ছে না, এটা। আর সরকারের কিচ্ছু করার নেই, যদি বিএনপির উপর বিএনপি যদি সরকারের উপর চাপ প্রয়োগ করে তারেক রহমানকে দেশে এনে দেন, সরকার বাধ্য। কিন্তু সরকার তো আর এমনি এমনি যাবেন না যে নিজেদের পক্ষ থেকে। রোহিঙ্গা ইস্যুতে নানান বিষয়ে কথা বলেন। যাই হোক দর্শক, তারেক রহমানকে নিয়ে সত্যি কঠিন কিছু চলছে নেপথ্যে, বা বিএনপি কেন ব্যর্থ? বিএনপির ভারতের দালালদের কারণে ব্যর্থ। ভারত তারেক রহমানকে চায় না।